ফলে মানে বেসিক পনেরো কুড়ি মিনিট তো থাকতে হয়।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে আছে আমাদের বিয়ে বাড়ি, আমার বরমশাইয়ের অফিস কলিগের বিয়ে। তোমরা তো আইবুড়ো ভাতের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে ওর বিয়ে। তো অনেক দিন পর অফিস কলিগের বিয়ে, আমাদের তো সেভাবে অ্যাটেন্ড করা হয় না, তো আজকে যাচ্ছি, তো ওই জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। আর আমাদের বৌদির মেয়ে নিশা, ও পার্লারে মোটামুটি টুকটাক কাজকর্ম জানে, ও শিখেছে, তো ওই কারণে ওকে ডেকেছিলাম মাথার একটু ফুলটা লাগিয়ে দিতে। আর ও দেখো আমাকে কত সুন্দর চুলটা বেঁধে দিয়েছে। আর বিশেষ করে আমি চুলটাকে যে সোজা করেছিলাম আমি ঠিক মতো করতে পারিনি, তো ও আমাকে খুব সুন্দর করে করে দিয়েছে। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
না খুলে দিই আমি, এটা আটকাবে?
বাহ
ভালো লাগছে টিপটা, মানাচ্ছে। দেখো তুমি একবার,
বাহ, হ্যাঁ, দেখে নাও একটু ভালো করে। হ্যাঁ
মানাচ্ছে টিপটা।
বাহ,
কার্ল করবে সামনে কাকি?
আর কোন দিকে করবো, এইদিকে নাকি?
হ্যাঁ, ওই ডান সাইডে।
না করো দেখি হয় কি।
আমাকে লেকিন বলে দেবে, এই মেশিন থেকে আমি কার্ল করিনি।
এটা হচ্ছে ফাইনাল লুক, দেখো কেমন লাগছে বলো, ঠিক আছে? এখন অনেক রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে, সাড়ে নটা বেজে যাচ্ছে, চলো যাওয়া যাক।
বিয়েবাড়ি পৌঁছে গেছি। এই যে দেখো বাবুকে কেমন লাগছে, আর তাড়াহুড়োর চক্করে তো ওদেরকে দেখাতেই পারিনি। তো চলো এখন ভেতরে যাই।
এক মিনিট, এক তিরিশ সেকেন্ড হয়ে যাবে। তুমি ঢোকো, তোমার তো বউ লজ্জা করলে হবে, নিজের বউ, পরের বউ না। ঠিক আছে।
যাবো, খাবো না।
তো তোমাদেরকে তো দেখালাম বিয়ে বাড়ি আর হচ্ছে বউ আর নতুন বরকে কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তারপর আমরা একদম উপরে চলে এসেছিলাম, তার কারণ সাড়ে দশটা মতো বেজে গেছিলো। আর আমার বরমশাই কি আর বলবো, এত আমাকে মানে আমার এত রাগ উঠেছে, বন্ধুদেরকে পেয়ে আমাদেরকে পুরো ভুলেই গেছে বলতে পারো। আমাকে আর বাবুকে বললো প্রথমে খেয়ে নিতে, ও পরে ওর বন্ধুদের সাথে খাবে, মানে অফিস কলিগদের সাথে খাবে। তো এখানে প্রথমে এই যে এটা ছিল স্টার্ট স্যালাডের কাউন্টার, আমরা চিকেন পকোড়া প্রথমে খেয়েছিলাম। আর এখানে তোমরা প্রায় অনেককে দেখতে পাবে যাদেরকে তোমরা আর টিভির পর্দায় মানে প্রায় হয়তো একটু খেয়াল করে দেখলে ওদেরকেও দেখতে পাও।
তো ওই কারণে আমি আগে থেকেই বলে দিলাম। তো চলো আমরা এখান থেকে আমি আর বাবু স্যালাড নিয়ে নিই। আর এখানে যেহেতু বুফে সিস্টেম করেছিল না, আমার বাবুর কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, যেহেতু বাচ্চা মানুষ না বসে কি করে খাবে। তো দেখো সবেমাত্র স্যালাড নিয়ে এসেছি, আর এখানে ওর অফিসের প্রায় সবার সাথে দেখা হয়েছে, তাই ও আলাপ করিয়ে দেওয়ার জন্য ডাকলো। তো ওই কারণে আবার কি করব, প্লেট হাতে নিয়ে এখানে এসে সবার সাথে কথাবার্তা বলে তারপর আমি আর বাবু গিয়ে খেয়েছিলাম। আর ওরা চলে গেছিলো ওদের সব বন্ধুদের সাথে আড্ডা মারার জন্য নিচে। মানে এটা ছিল দোতলায় বিয়ে ছিল আর তিনতলায় উপরে করেছিল খাওয়া দাওয়ার প্রোগ্রাম। আর ভীষণ ভালো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, কিন্তু আমাদের যেতে প্রায় লেট হয়ে গেছিলো। প্রথমে তো ভেন্যু খুঁজতে লেট হয়ে গেছিলো, আর অন্যদিকে সেদিন হয়েছিল বৃষ্টি আর রাস্তা প্রচণ্ড কাদা ছিল, তো ওই কারণে যেতে আরও লেট হয়ে গেছিলো। আর আজকে আমার বরমশাই কিন্তু আগের দিন যে শার্টটা আমি ওকে কিনে দিয়েছিলাম ওটা পরেছে, তো ওকেও কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো সবার সাথে একটুখানি গল্প করে ভীষণ মজা হচ্ছিল, তো গল্প করে নিই, তারপর খাওয়া দাওয়া করব।
বাবু কেমন লাগছে? ঝাল হয়নি না বাবু? ঝাল হয়েছে?
তো অনেক ইচ্ছে ছিল যে বিয়ে বাড়িতে যেমন ব্লগাররা ওই ফুড ব্লগিং করে না, সেইভাবে করা, কিন্তু কী আর বলবো, ওই যে বলে না ভেবে এক যাই হয় এক। ওখানে গিয়ে বাবুকে নিয়ে আমি পুরো মানে কি হিমশিম খেয়ে গেছি। এত ভারী প্লেট ও নিতেও পারছে না ঠিক করে, ও খেতেও পারছে না। আর মানে আমি নিজে শাড়ি সামলাবো না প্লেট সামলাবো, অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তো মোটামুটি যা পেরেছি মা ছেলে খেয়ে নিয়েছি। তারপর এখানে চলে এসেছিলাম এই যে মিষ্টির কাউন্টারে, ওকে একটা প্লেট দিয়েছিলাম, আমি একটা প্লেট নিয়েছিলাম। তো চলো এখান থেকে নিয়ে নিয়েছি, বেশি নিয়ে নিয়ে একটা নিয়েছি হচ্ছে কি বলবো গোলাপজাম বা কালো জাম, আর একটা ছিল সন্দেশ। মিষ্টি মিষ্টি কেন, খাবারের প্রত্যেক কটা আইটেম দুর্দান্ত ছিল, ভীষণ টেস্টি ছিল আর খুব ভালোও ছিল। আর আমি যেহেতু এসে প্রথমে ফিশ ফ্রাই খেয়ে নিয়েছিলাম, ওই জন্য খাওয়ার অতটা আমি খেতে পারিনি, অল্প একটুখানি রাইস আর চিকেন খেয়েছিলাম, তাই পুরোটা দেখাতে পারিনি। আর আমার হাজব্যান্ড থাকলে ও পুরোটা দেখাতো, ও যেহেতু ছিল না, মা ছেলে ছিলাম, তো কি বলবো মানে দুজন মিলে খুবই পরিশান হয়ে গেছিলাম, তো এই কারণে অতটা দেখাতে পারিনি। তো চলো এরপরে খাওয়া দাওয়া করে নিই, তারপর আমার বরমশাই জানি না ও কখন আসবে, এসে ও খাওয়া দাওয়া করবে।
তারপর আমরা সবাই মিলে যাব বাড়ি, তার কারণ কালকে সকালে ওর আছে মর্নিং অফিস। আর আমার ছেলের এইটা বিয়েবাড়িতে যাওয়ার এইটা একটা কারণ যে ওর এখন প্রায় কদিন এক্সাম নেই, তিন চার দিন নেই, তো ওই কারণে বিয়েবাড়িতে কোনো দেরি হলেও অসুবিধা হবে না। তো চলো দেখতে থাকো।
স্পুন নি। হ্যাঁ রে,
এই যে দেখো এতক্ষণ পর আমার বর এসছে, দিয়ে বলছে চলো তোমার একটু ভিডিও করে দিই। আমি বলছি এতক্ষণ করলে না, আমি এখন আইসক্রিম খাচ্ছি, আমি আর করবো না। তাই আমি চলে যাচ্ছিলাম ওখান থেকে।
আমার আমার ভিডিও করেনি, আমি তোমারটা করবো। তুমি কি কি খাচ্ছ? বাবুকে বললাম, বাবুকে বললাম আইসক্রিম খাবি না, বলছে না আমি খাবো না। এখন বসে আছে, ওর পেটটা ভর্তি হয়ে গেছে। চলো খাও, আমি খাইনি পিস। ওই আর তোমার মধ্যে ওই দাদাটা একা খাচ্ছে, যাও। আমি ফটো করছি, আমি কিন্তু ভিডিও করছি।
ওর খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছিলাম ওর সাথে দেখা করতে। আর এনাকে তো সবাই চেনো মোটামুটি, ইনি হচ্ছেন ময়ূখ রঞ্জন ঘোষ। ইনি যেখানে যা যে চ্যানেলে তোমরা দেখতে পাও ওখানেই আমার বরমশাই জব করে। তো চলো ওদের সাথে কথা বলে টাটা বাই বাই করে প্রায় কটা একটা বেজে গেছিলো। তো চলো এখন যাওয়া যাক বাড়ি।
তো আমাদের বিয়ে বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখা হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাবো। টাটা।